নমস্কার বন্ধুরা, আমি এসেছি আর দাসের সেই কোম্পানিতে, সেই পুরনো আমার চ্যানেলে অনেকবার দেওয়া আছে, কারণ বারবার আসি এই কারণে এখানে কিছু নতুন নতুন আইটেমের সব সময় মাল তৈরি হতে থাকে এবং বিক্রি কন্টিনিউ হতে থাকে। তো সেই হিসেবে এখন যে কালারগুলো করেছে, কালারফুল তালা, একদম পারফেক্ট, একদম মানে লোভনীয়, দেখলেই মনে হচ্ছে আজকেই কিনি বা মানে এরকম একটা ব্যাপার। তো দেখাবো, অবশ্যই দেখাবো। কাকু আপনার এই যে হচ্ছে আমার আর দাস কোম্পানির মালিক। কাকু, আপনাদের এই তালাটার কেমন ডিমান্ড, চাহিদা কেমন?
ভালো ভালো চাহিদা।
তো দাদা আপনি কিছু বলুন, আপনার এই যে কালারফুল তালা দেখে গেছি, দেখুন একদম লোভ লোভ লাগছে। ও কি কালার, এ তো আগে কখনো দেখিনি। আগে দেখেছি বন্ধুরা, অনেকবার দিয়েছি, আমিও বিক্রি করেছি এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এবার এসে গেছে full colourful এক
Black and white. এটার অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এটা জেব্রা মডেল, শুধু সাদা কালো কেন, আরও ভ্যারাইটি কালার, আরও ভ্যারাইটি জিনিস আমরা লঞ্চ করব।
আমরা লঞ্চ করি।
এছাড়া সবার কাছে আমরা সেইটাকে তুলে ধরবো। তো যারা যারা এই মুহূর্তে নিয়ে গেছে, আজ পর্যন্ত উজ্জ্বলদাকেও জিজ্ঞেস করছি, তো কোনো রিপোর্ট আছে কি না, মানে আমার কাছে ভিডিও করতে এসছেন বলে আমি বলছি না, উজ্জ্বলদা এর কোনো রিপোর্ট আছে?
আমি একদম সত্যিই বলছি, এখানে কোনো ডুপ্লিসিটির ব্যাপার নেই। কারণ কি, আমি কিন্তু অনেক তালা বিক্রি করেছি, আজ পর্যন্ত কোনো শিকারী, আমার কথা বাদ দিলাম, আজ পর্যন্ত কোনো শিকারী বলতে পারেনি দাদা এই যে যে তালাটা, এ তালাটা ভালো না, এই কথাটা আজ পর্যন্ত আমি কারো মুখ থেকে শুনতে পাইনি। বা ফল মানে কোনো রকম ডিস্টার্ব হয়েছে, ভেঙে গেছে, অর্থাৎ ভেতরের সুতো জড়াচ্ছে, কেউ না কেউ রিপোর্ট করতো খারাপ থাকলে। তো দেখুন কোনো রিপোর্ট পাইনি, তার মানে ওয়েল অ্যান্ড গুড। তো এই কালার, এই তালা এবার এসে গেছে কিন্তু কালারফুল, একদম চকচকে, ঝাঁ চকচকে, 4টে 5টা কালার করেছে কোম্পানি। আমি সকাল সকাল চলে এসেছি, দেখুন না কি লাগছে। এইগুলো হচ্ছে 4 ইঞ্চি বড় বড় তালা, দেখুন কত সুন্দর লাগছে।
প্রত্যেক বছর আমরা নতুন নতুন জামা কাপড় কিনি বা পরি, তো আবার নেক্সট ইয়ারে আবারও একটা নতুন মডেল আসবে, ঠিক আছে?
বাহ,
তো সেই চিন্তা ভাবনায় আছি। এটা পুজো স্পেশাল ধরতে পারেন,
গুড গুড, পুজো স্পেশাল বন্ধুরা, একদম ফাটাফাটি ব্যাপার।
ঠিক আছে?
দেখুন দামটা কিন্তু অনেক নয়, দামটা একদম আপনার সাধ্যের মধ্যে। 2024-এর বাম্পার, একদম পুজো অফার, কোম্পানি পুজো অফারের জন্য কালার করে নিয়ে এসছে এবং পুজো নিশ্চয়ই একটু কিছু ছাড়পত্র দেবেন বলছেন যখন, যে পুজোর জন্যই আমরা এই কালারটা নিয়ে এসেছি, তো সেক্ষেত্রে নিশ্চয়ই কোম্পানির ঘরে আসলে আপনি কোম্পানির মতোই একটা রেট পাবেন, কম দামি পাবেন আশা করি।
এখানে
তো বন্ধুরা, এখানে কিন্তু একটা কোম্পানির রেট আছে, রেট অনুযায়ী আপনারা এখান থেকে কিনতে পাবেন। এখান থেকে এসে অনেকে কিন্তু একটু দামাদামি করে যে দাদা একটু কম নিলে ভালো হয়। আরে কমের তো শেষ নাই জানেন তো, শুধু যত কম নেওয়া হয় তারপরেও বলবে আর একটু কম নিন, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট দেওয়া যায় না দাদা। তো আমি বলি দেখুন, এত কম দামে যে তালাগুলো কোম্পানি বের করেছে আর দাস কোম্পানির, এ কিন্তু লোভনীয়, ঠিক আছে। হ্যাঁ দাদা কিছু বলুন।
আমি সব শিকারী বন্ধুদের বলছি, মানে এই মুহূর্তে মার্কেটে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার ডুপ্লিকেট অনেক কোম্পানি বার করে দিয়েছে, তাতে করে জানি না তার মানে কম্পিটেবলটা কতটা হয়েছে হুইলে। তো সবাইকে আগেও যা বলেছি এখনও তাই বলছি, মানে হুইলে একটা মাছ খেয়ে যদি নষ্ট হয় তাতে করে শিকারির কতটা কষ্ট হবে আমি জানি না। আমার খুব খারাপ লাগবে যে আমার হুইলে মাছটা খেয়ে এই হুইলটা ফল্ট ছিল বলে মাছটা নষ্ট হলো। তো আজ পর্যন্ত এই মুহূর্তে আমরা এই যে কালারফুল মাল তাতে করে কোনো ব্রেক বানাতে পারিনি বা বানাইনি, বা আমি ইচ্ছা করেই বানাইনি, কারণ আমাদের হুইলে কোনো ব্রেকের প্রয়োজন নেই। আরও একটা জিনিস দেখিয়ে দিই, এই স্ট্যাম্পটা মোটামুটি দেখে নেবেন।
দাঁড়ান এক মিনিট। আর দাস তাই তো? হ্যাঁ,
এই স্ট্যাম্পটা মোটামুটি দেখে নেবেন, এটা হয়তো অনেক কোম্পানি ডুপ্লিকেট বার করে সেইটাকে বিক্রি করছে মার্কেটে। আর একটা জিনিস দেখে নেবেন, এই দেখুন লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড দুদিকেই কিন্তু এই যে কাঠিটা আছে না, এই লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড দুজনরাই ইউজ করতে পারবে।
অনেক কথা বলে ফেললাম। দেখুন কারখানা মানেই কারখানা, প্রচুর প্রচুর আইটেম রাখা আছে। দেখুন সব জায়গায় মাল ভর্তি, একদম ভেতরে ভেতরে মাল ভর্তি। দেখুন মাল কন্টিনিউ এনারা রেডি করতেই থাকে। আর এই যে মেইন মালিক কাকু, দেখুন মাল দেখুন, এগুলো সব কাকু এগুলো কয় ইঞ্চি?
এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি।
4 ইঞ্চি। বাহ, এটা 4 ইঞ্চি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সাদা কালো তালা,
যাকে আমরা জেব্রা হুইল বলি, যাকে Zebra wheel.
জেব্রা। বাহ, ওইটা হচ্ছে জেব্রা হুইল বলা হচ্ছে, নাম দেওয়া হয়েছে জেব্রা হুইল। আর এটা হচ্ছে ফুললি কালারফুল, একদম উড়ে কি লাগছে।
বানাই পেটিটা খুলবো।
তো বন্ধুরা, এই তালার বিষয় আমি আর কিছু কি জানবো দাদার কাছ থেকে। দেখুন কি সুন্দর যে লাগছে। দাদা আপনি কিছু বলুন, আমাদের এই যে তালাটা আপনি বের করেছেন, আপনি কতটা স্যাটিসফাই এটা সেইটির ব্যাপারে আমাদের একটু জানান।
স্যাটিসফাই আমি যতটা হয়েছি সেটা তো একটা ব্যাপার আছেই। তো আমি চাই শিকারি বন্ধুরা ওই 4000, 5000, 10,000 টাকার টিকিটেও ছিপ ফেলে, তো তাতে করে এই হুইলটা যাভাবে প্রোডাকশান আমাদের হয়েছে বা যেরকম কালারফুল হয়েছে, তো সেই হিসাব করে আমরা শিকারি বন্ধুদের বলছি যদি কোনো প্রবলেম হয় এনি টাইম রিপ্লেস, ম্যানুফ্যাকচারিং যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস। আমাদের হুইল বারাসাতের রাই ফিশিংয়ে পাবেন, আচ্ছা উলুবেড়িয়ায় পাবেন, আচ্ছা আন্দুলে পাবেন।
আর আপনার ঠিকানাটা?
হচ্ছে হাওড়া সাঁতরাগাছি,
তো সাঁতরাগাছি স্টেশনের থেকে আপনার বাড়ি কতটা ডিস্টেন্স,
খুব বেশি হলে 5 মিনিট,
মানে কয়েক কিলোমিটার হতে পারে যদি কিলোমিটার ধরা হয়?
2 কিলোমিটার,
2 কিলোমিটার। একদম সাঁতরাগাছি স্টেশন থেকে মাত্র
1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে।
1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে এই আট দাস কোম্পানি মালিকের বাড়ি। আপনারা দূরের থেকে কোনো বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকেন, যদি মনে করেন যে আপনারা এই তালা পছন্দ নেবেন, স্টার্ট।
অনেক শিকারীরা বলে হুইলে সুতো গোটাতে গিয়ে ডাম বাস্ট করে বা মাছ খেয়ে সুতো গোটাতে গিয়ে ডাম বাস্ট করে। আমাদের এই হুইলটা কিন্তু ডাম বাস্ট করবে না। আর যখনই আপনি মানে ওই রিপিটওয়ালা মাল কিনবেন না, তখন কিন্তু ডাম বাস্ট করবে। অন্য কোম্পানি যেসব ধরনের হুইল বানায়, আপনারা এটা দেখতে পাচ্ছেন কতটা আমি বুঝতে পারছেন আমি জানি না, এটা টোটালটাই সলিড মাল, টোটালটাই ঢালাই।
মানে টোটালটাই ঢালাই, ঢালাই এগুলো কাটিং করা হয় করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাটিং করে। আর এই যে আবার আগেও দেখিয়েছি, আগে পল হতো, এখন দেখুন এটা প্যাচে হচ্ছে। আমি প্রত্যেক ভিডিওতেই বলেছি, আর সব শিকারীদের বলছি বড় বড় মাছ ধরুন, বড় বড় মাছ ধরুন আর বাড়ির জন্য নিয়ে যান, বাড়ির লোক খুশি হবে।
গুড, অনেক আনন্দ করুন, অনেক আনন্দ করুন। ঠিক,
ধন্যবাদ।
চলে আসুন, চলে আসুন।
এই যে আমাদের উজ্জ্বলদা জিম শুরু করে দিয়েছে হুইল নিয়ে।
দেখুন আমি জিম করছি, দারুণ ব্যাপার, একদম সুপার হুইল, একদম আমি একদম মনে হচ্ছে এক্ষুনি নিয়ে নিই সব কটা। কিন্তু আমার রয়েছে দাদার কাছ থেকে কেনা আছে একটা, আমি প্রাইজে জিতেছিলাম অন্য জায়গার থেকে। তো এখন মনে হচ্ছে ওই কালারগুলো একটু চেঞ্জ করলে মনে হয় আরও ভালো হবে। মানে কোম্পানি শুধু চেঞ্জ করতেই রয়েছে, জানি না আমাদের কত বাড়ি কিনে কিনে রেখে দেবো, আমাদের আইডিয়ার বাইরে।
তো এইগুলো হচ্ছে পুজো স্পেশাল। নেক্সট ইয়ার আবার পুজো স্পেশালে কিছু অফার দেবো। ফ্লেক্সিবিলিটি কতটা কি আছে।
আমি অ্যাডভার্টাইজ করে করছি বলে বন্ধুরা মনে হবে যে আমি বাড়িয়ে বলছি, কিন্তু যারা কিনেছে তাদের কাছ থেকে যদি জানার থাকে তাদের কাছ থেকে জানবেন, সব থেকে আনন্দ পাবেন। কারণ আর আমারটুকু তো আমি বলবোই, একদম অমায়িক তালা, ঠিক আছে, একদম মিহির, সুন্দর, স্মুথ, মানে আর যে কি বলতে হবে আমার কিন্তু আর ভাষা নাই। এত ভালো তালা, একবার শুধু হাত দিয়ে দেখলে আপনি বুঝে যাবেন এই তালাটা কেমন। কোনো আট দাস হুইল ফ্যাক্টরি,